আমি বেকার। I am jobless. I অর্থে আমি, জবলেস অর্থ বেকার। I am jobless, আমি বেকার। আমার একটি চাকরি দরকার। I need a job. I অর্থ হচ্ছে আমার, নিড মানে দরকার, এ জব মানে একটি চাকরি। I need a job, আমার একটি চাকরি দরকার। আমি একজন গরিব ছেলে। I am a poor boy. I অর্থে আমি, অ্যাম এ পোর মানে গরিব, বয় মানে ছেলে। I am poor boy, আমি একটি একজন গরিব ছেলে। আমার জীবন সহজ নয়। My life is not easy. My অর্থ হচ্ছে আমার, লাইফ মানে হচ্ছে জীবন, is not easy অর্থ হচ্ছে সহজ নয়। My life is not easy. গাড়ি আসছে। The car is coming. The car অর্থ হচ্ছে গাড়ি, is coming মানে আসছে, গাড়ি আসছে। The car is coming. দয়া করে গাড়ি থামান। Please stop the car. Please অর্থ হচ্ছে দয়া, স্টপ the car অর্থ হচ্ছে গাড়ি থামান। Please stop the car. আমাদের সাহায্য দরকার। We need help. We অর্থ হচ্ছে আমাদের, নিড মানে দরকার, হেল্প অর্থ হচ্ছে সাহায্য। We need help, আমাদের সাহায্য দরকার। সে তার গাড়ি থামাননি। He did not stop his car. হির অর্থ হচ্ছে সে, did not stop মানে থামাননি, হিজ কার মানে তার গাড়ি। He did not stop his car, সে তার গাড়ি থামাননি। আমাদের এখানে অপেক্ষা করতে হবে। We have to wait here. We অর্থ হচ্ছে we have অর্থ হচ্ছে আমাদের, টু ওয়েট মানে অপেক্ষা, হেয়ার মানে এখানে। We have to wait here, আমাদের এখানে অপেক্ষা করতে হবে। আমাদের শক্তিশালী হতে হবে। We have to be strong. We have কথার অর্থ হচ্ছে আমাদের, টু বি স্ট্রং মানে শক্তিশালী হতে হবে। We have to be a strong, আমাদের শক্তিশালী হতে হবে। আমি জানি সে এখানে আসছে। I know she is here. I অর্থ হচ্ছে আমি, নো অর্থ হচ্ছে জানি, সি মানে অর্থ সে, is here মানে এখানে আসছে। আমি আমার মেয়ের সাথে দেখা করতে চাই। I want to meet my daughter. I অর্থ হচ্ছে আমি, ওয়ান্ট মানে চাই, টু মিট মানে দেখা করতে, my daughter মানে আমার মেয়ে। I want to meet my daughter, আমি আমার মেয়ের সঙ্গে দেখা করতে চাই। তোমার মেয়ে এখানে নেই। Your daughter is not here. Your অর্থ হচ্ছে তোমার, ডটার অর্থ হচ্ছে মেয়ে, is not here মানে এখানে নেই। Your daughter is not here. সে এখানে আসেনি। She did not come here. She অর্থ হচ্ছে সে, did not come মানে আসেনি, হেয়ার মানে এখানে। She did not come here. আমি তোমাকে আগেই বলেছিলাম। I told you before. I অর্থ হচ্ছে আমি, টোল্ড মানে বলেছিলাম, ইউ মানে তোমাকে, বিফোর মানে আগেই। I told you before, আমি তোমাকে আগেই বলেছিলাম।
আমার আমরা তার তার সম্পর্কে জানি না। We don't know about her. We don't মানে আমার জানি না, we don't know মানে আমরা জানি না, অ্যাবাউট here হার তার সম্পর্কে। We don't know about her আমরা তার সম্পর্কে জানি না। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. I অর্থ হচ্ছে আমি, don't believe মানে বিশ্বাস করি না, ইউ মানে তোমাকে। I don't believe you আমি তোমাকে বিশ্বাস করি না। তুমি মিথ্যা বলছো। You are lying. তুমি মিথ্যা বলছো। ইউ অর্থ হচ্ছে তুমি, তুমি are lying মানে মিথ্যা বলছো। তুমি মিথ্যা বলছো। You are lying. আমি আমার মেয়েকে খুঁজে বের করব। I will find my daughter. I মানে আমি, will find মানে খুঁজে বের করব, my daughter মানে আমার মেয়েকে। I will find my daughter আমি আমার মেয়েকে খুঁজে বের করব। আমি তোমাকে এটা করতে দেব না। I will not let you do this. I অর্থ হচ্ছে আমি, will not let মানে করতে দেব না, ইউ মানে তোমাকে, do this এটা, আমি তোমাকে এটা করতে দেব না। I will not let you do this. আমি একজন police officer. I am a police officer. I অর্থ হচ্ছে আমি, এম এ পুলিশ মানে একজন police, a officer. I am a police officer আমি একজন পুলিশ অফিসার। তুমি আমাকে থামাতে পারবে না। You can't stop me. You অর্থ হচ্ছে তুমি, কান্ট মানে থামাতে পারবে না, স্টপ মি মানে আমাকে, তুমি আমাকে থামাতে পারবে না। You can't stop me. তুমি এখানে তোমার সময় নষ্ট করছো। You are wasting your time here. You অর্থ হচ্ছে তুমি, আর ওয়াস্টিং মানে সময় নষ্ট করছো, your time তোমার সময়, হেয়ার মানে এখানে, তুমি তোমার সময় এখানে নষ্ট করছো। আমরা এখানে বিশ্রাম করতে পারি। Can you rest here? আমরা এখানে বিশ্রাম করতে পারি। উই রে উই মানে হচ্ছে আমরা, রেস্ট মানে বিশ্রাম, হেয়ার মানে এখানে।